না রে বাবা না,
आ तुझे चूम लूं मैं, हो गया मुझे नशा।
আরে না রে বাবা না, रब्बा मेरे मैनू बचा। आ, आ।
Thank you so much. তো চলুন অনুষ্ঠান একদম শেষ গান, অনুষ্ঠানের শেষ গান।
আচ্ছা আসুন, কাসেম সাহাব আবার কেন বাকি থাকেন, উনাকে বরণ করে নেবেন বৌদিমণিরা। আর সেই সঙ্গে জয়দাকেও একটু ডেকে নেব। জয়দা দয়া করে একটু মঞ্চে আসবেন। আচ্ছা ভাগাভাগি করে বরণ করে নেবেন, জয়দাও মঞ্চে আসছেন, মোটামুটি একটু ভাগাভাগি করে বরণ করে নেবেন। হ্যাঁ না আর কেউ নেই, ওই ওই দুজনকে বরণ করলেই হবে, দুজন হিরো আর গটে। আচ্ছা পিপাসা বৌদি মোটামুটি, আচ্ছা আনু নাই তো, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। আচ্ছা হ্যাঁ কাসেম বাবুকে, কাসেম সাহেবকে বরণ করে নিচ্ছেন পিপাসা বৌদি, উনি ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছেন। ইনার নামটা ভুলে গেলাম, দীপা। আচ্ছা দীপা ম্যাম, উনি স্মারক দিয়ে বরণ করে নিচ্ছেন। এবার জয়দাকে বরণ করে নিচ্ছেন। আচ্ছা দীপা ম্যাম, দীপা ম্যাম উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছেন জয়দাকে। আচ্ছা পিপাসা বৌদি বরণ করে নিচ্ছেন ফুলের তোড়া দিয়ে। আচ্ছা হ্যাঁ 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 দাদা বাজাও বাজাও, সানাই বাজাও।